আসসালামু আলাইকুম, jisan tv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি জিসান আপনাদের সঙ্গে আছি। আপনারা স্ক্রিনে যেই মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি এয়ার ফোলিং মেশিন। এই মেশিনটির সাহায্যে আপনারা বাসা বাড়িতে অনেক ধুলোবালি, ময়লা আবর্জনা যেগুলো সাধারণত পরিষ্কার করা অনেক কষ্টসাধ্য ব্যাপার, এই মেশিনটির সাহায্যে আপনারা অনেক কম সময়ের মধ্যে আপনারা আপনাদের ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন। এই মেশিনটির মধ্যে একটি প্লাগ আছে, এই টু পিন প্লাগ। এই টু পিন প্লাগটি জাস্ট বিদ্যুতের লাইনের সঙ্গে সংযোগ দেবেন। দেওয়ার পরে আপনারা এই মেশিনটির যেখানে সুইচ দেখতে পাচ্ছেন এই সুইচটি অন করে দেবেন। অন করে দেওয়ার পরে মেশিনটি মোটামুটি চালু হয়ে যাবে। তারপরে মেশিন সামনে আপনারা একটি স্পিড কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এটি 5, 4 বিভিন্ন স্পিডে সেট করতে পারেন। এটি মোটামুটি অনেক বেশি জোরে হাওয়া সামনের দিক থেকে প্রবাহিত করে। এই যে এই দিক থেকে হাওয়াটা মূলত বের হয়, খুব জোরে বের হয় হাওয়াটা, এবং অতিরিক্ত জোরে বের হওয়ার কারণে মূলত ধুলোবালিগুলো ওখান থেকে সরে যায়। জানালা, দরজা অনেক কিছুই অনেক ধুলোবালি জমে অনেক সময়। এই মেশিনটির সাহায্যে আপনারা সেটিকে খুব অল্প সময়ের মধ্যে বাতাসের প্রেশারের মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারেন। যদি ভিডিওটি একটু কাজের মনে হয় তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।